শুনে রাখো, শুনে রাখো, যাও যাও, ওই দুম্বাটা নিয়ে যাও, বাড়িতে সবাই মিলে ঈদ করে খুশি করে খাও। লিল্লাহে তাকবীর। একটা ছোট্ট একটা দোয়া করে দেই, সবাই হাত উঠান, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রাব্বুল আলামিন, এইবার আমরা তোমার বান্দা বান্দি, আয় আল্লাহ, তোমার দরবারে হাত বাড়াইছি গো আল্লাহ, গভীর রাত্রে মাবুদ, কত পাঁচ ওয়াক্ত নামাজিরা হাত বাড়াইছে। আয় আল্লাহ, আমাদের দোয়াখানা আজকে কবুল আর মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন, এই মাহফিলের ব্যবস্থা যারা করেছেন আর শোনার জন্য যারা এসেছেন, কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও গো আল্লাহ। রাব্বুল আলামিন, যেই নিয়াতে মাহফিল করেছেন গো আল্লাহ, তাদের নিয়াতখানা কবুল আর মঞ্জুর করে নাও। আসমানি বালা আসমানে উঠা নাও, জমিনে বালা জমিনে গারদ করে দাও, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে মিশে দাও, সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করো। রাব্বুল আলামিন, আমরা যারা হাত তুলে আমিন আমিন করছি গো আল্লাহ, তুমি তাকিয়ে দেখো, গভীর রাত্রে কত লোকজন হাত উঠাইয়া কাঁদতেছে গো আল্লাহ। কার জানি আব্বা নাই, কার জানি মা নাই গো আল্লাহ। কে যেন ডাক দা বলে, মা, হুজুর, আমার তো আব্বা নাই গো, আমার তো আব্বা নাই। বাড়িতে গেলে পরে না আর আব্বাকে আব্বা বলে ডাকতে পারি না। ভাইরা আমার, আমার তো আব্বা নাই, আমার আব্বাও তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার আব্বার মতো আরো যাদের আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ প্রত্যেকের আব্বার কবরের আযাবটুকুন মাফ করে দাও। রাব্বুল আলামিন, এইবার স্মরণ হলো মা দুখুনির কথা। আমাদের আম্মা জান 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, মায়ের দুধটুকু খাইয়া তিল তিল করে আমাদেরকে মানুষ করলো। মায়ে যখন খাইতে বসতো গো, মায়ের কোলের মধ্যে কত প্রস্রাব করে দিতাম, পায়খানা করে দিতাম। কত দাদি থাকতো, ফুফু থাকতো, তারা বলতো, "তোমার সন্তানটা তো পায়খানা করে দিয়েছে, আর থাকা যাবে না, গন্ধ বের হয়ে গেছে।" কিন্তু জনম দুখুনি মা কোলের মধ্যে পায়খানা লইয়া খানা খাইলো, ঘৃণা করলো না, মারলো না।
ওই দরদি মা গালি দিল না। এমন দরদের মা যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ, ওই মায়ের কবরে যদি আযাব হয়ে থাকে, আল্লাহ মাফ করে দাও। রাব্বুল আলামিন, কত এতিম সন্তানেরা হাত বাড়াইয়া বাড়াইয়া কাঁদছে গো আল্লাহ। কত এতিম সন্তানেরা হাত বাড়াইছে গো আল্লাহ। এই দৃশ্য দেইখা তোমার কি দয়া লাগে না? তোমার কি মায়া লাগে না রো আল্লাহ? আয় আল্লাহ, যারা হাত তুলে আমিন আমিন করছি গো আল্লাহ, আয় আল্লাহ, প্রত্যেকের পিতামাতার কবরের আযাবটুকুন মাফ করে দাও। রাব্বুল আলামিন, কোন দিন জানি মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যায়, না জানি কাল এমন সময় কবরের বাসিন্দা হয়ে যায়। আয় আল্লাহ, যেদিন মৃত্যুবরণ করব, যেদিন কবরের বাসিন্দা হয়ে যাব, ওই দিন রাসূলের দান দান শহীদের বিনিময়ে প্রতিষ্ঠিত কালেমাখানি আমাদের সকলের মুখে জারি করে দিও। রাব্বুল আলামিন, পিতামাতার জন্য তুমি কোরআনে কারিমে দোয়া করতে বলেছো, সকলেই বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।